সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো রয়েছেন, ভালো থাকবেন। আজকের আমাদের উপস্থাপনা পাওয়ার উইডার এবং পাওয়ার টিলার নিয়ে। এই ভিডিওটি দুটো পার্টে আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে পেট্রোল চালিত ইঞ্জিন বা মেশিনগুলোকে নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো এবং দ্বিতীয় পার্টে ডিজেল চালিত মেশিনগুলো আপনাদের সামনে তুলে ধরছি এবং তার সঙ্গে থাকবে ডেমো, কিভাবে যে কেউ এই মেশিনগুলো চালাতে পারে এবং তার কৃষিকাজ সম্পন্ন করতে পারে, সে সমস্ত কিছু থাকছে একটি ভিডিওতে। সঙ্গে থাকুন আমাদের। এখানের এই কোম্পানির যে কর্ণধার রয়েছে তার সঙ্গে আমি কথা বলে নেব। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার নমস্কার, ভালো আছেন? খুব ভালো আছে।
আচ্ছা, আর আপনার কোম্পানির নামটা বলে দিন, কিভাবে আসবে একটু বলে দিন এখানে।
কোম্পানির নাম হচ্ছে মিনা এগরোল। আমার এখানে হচ্ছে আমতলা, মুর্শিদাবাদের আমতলা, বহরমপুর থেকে আসতে পারবে, বেলডাঙ্গা থেকে আসতে পারবে, যে কোনো একটা অ্যাড্রেসে চলে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, বেলডাঙ্গা থেকে এলে আপনার ট্রেকার বা বাস চলছে, একদম আমতলার এখানে নামলেই আপনার দোকান দেখতে পেয়ে যাবেন,
বাসে হ্যাঁ, এরকম নয় আমাদের লোক থাকে, তাদেরকে রিসিভ করে নিয়ে গাইড করে নেয়, সেরকম সমস্ত ব্যবস্থা আছে আমাদের, ব্যবস্থা রয়েছে।
সব রকম ব্যবস্থা রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধু, ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন, আপনাদের কিছু যে কোনো কোয়ারিজ এবং কিভাবে আসবেন সমস্ত কিছু আপনাদের গাইড করে দেবে এই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন। দাদা, আজকে আমাদের কি দেখাবেন?
আজকে পাওয়ার উইডার কিছু কালেকশন আছে, সেগুলো দেখাবো, কিভাবে চাষ হবে, কাদা হবে, আলু তোলা হবে, নালি করা হবে, গাছে স্প্রে করা হবে, জল তোলা হবে, বিভিন্ন রকমের কাজ হয় একটা মেশিনের উপর।
আচ্ছা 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 আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এক এক করে প্রত্যেকটা মেশিনের ফিচার সম্বন্ধে আলোচনা করে নিচ্ছি এবং কি ধরনের কাজ করতে পারবে এই ক্ষমতা সম্পন্ন মেশিনগুলো, সমস্ত কিছু থাকছে। আচ্ছা, আমার সামনে যে মেশিনটা আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে পেট্রোল চালিত মেশিন, তাই তো?
হ্যাঁ, পেট্রোল চালিত।
এটা কত এইচপির আছে?
এটা 7.5 HP।
7.5 HP.
হ্যাঁ,
আচ্ছা, এর ক্যাপাসিটি কি আছে, মানে কত লিটারের ট্যাঙ্ক রয়েছে?
এটা ট্যাঙ্কিটা রয়েছে 3 লিটার 800 প্লাস সাইলেন্সারটা ভালো দিয়েছে, এয়ার ফিল্টারটা ভালো দিয়েছে, ম্যানুয়াল স্টার্ট।
3 লিটার 800। ম্যানুয়াল স্টার্ট করা যাবে। কত?
কোম্পানি হচ্ছে পারফেক্ট, পারফেক্ট এমন তো নয় যে পারফেক্ট পাঞ্চিং করা রয়েছে।
পারফেক্ট, একদম পাঞ্চিং করা যাবে।
হ্যাঁ, ব্র্যান্ডেড
কোম্পানির মাল, এটা থেকেই বোঝা যায় যে এটা কোম্পানির মাল।
কোম্পানি মাল।
আচ্ছা
ট্যাঙ্কিতে লেখা থাকবে, প্লাস ইঞ্জিনের গায়ের ওপর লেখা থাকবে কত সিসি কত কি, গুগল মারলে দেখতে পাবে কাস্টমাররা আর কি।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি রয়েছে?
এটা 6 মাসের গ্যারান্টি রয়েছে, 1 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, কি কি কাজ করা যাবে?
এতে চাষ করা হবে, কাদা করা হবে, আলু তোলা হবে, আলু হবে, জমিতে নালি করার জন্য লাগানোর জন্য নালি করা হবে, গাছে জল দেওয়া হবে, ট্রলি টানা যাবে, 8-10 রকমের আরামসে কাজ আছে।
আচ্ছা, এর সাথে কত ফাল দিচ্ছেন আপনারা?
আমরা ফাল দিচ্ছি 32 ব্লেড, সাইড ডিশ, কাদা করা ক্যাজুয়াল, লেভেলার, প্লাস বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি।
বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি।
Home delivery.
আচ্ছা, সিওডি এখানে অ্যাভেলেবেল আছে, তাই তো?
হ্যাঁ, সিওডি এখানে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা যারা আসতে পারবেন না, এখানে বাইরে থেকে দেখছেন, তারা যদি আপনার প্লেসে এই মাল নিতে চান তাহলে আপনাদের সিওডি অ্যাভেলেবেল আছে, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি, এখানে সমস্ত রকম ব্যবস্থা রয়েছে।
আর দাম কি রয়েছে?
এটা দাম রয়েছে 46,000 টাকা, এটা আমরা 42,000 টাকা হোম ডেলিভারি করছি।
42,000 টাকায় আপনারা এটা দিয়ে দেবেন, বাড়িতে একদম পৌঁছে যাবে।
হ্যাঁ, হোম ডেলিভারি। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট,
আড়া দেখায়, এটা পেট্রোল চালিত ইতালিয়ান আছে।
এটাও পেট্রোল চালিত। আচ্ছা আচ্ছা, ইটালি। আচ্ছা, এর ক্যাপাসিটি বলুন।
এর ক্যাপাসিটি হচ্ছে এটাও 32 ব্লেডের ফাল। হ্যাঁ, এটা সেলফ স্টার্ট, সেজন্য হয়তো রেটটা বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লোড ক্যাপাসিটি বলতে একই সব।
এবার কত স্পিড মোটর আছে?
এটা এইচপি আছে 7.5 এইচপি।
7.5 এইচপি। আচ্ছা, পেট্রোল যে ট্যাঙ্ক রয়েছে ওর ক্যাপাসিটি কত আছে?
ট্যাঙ্কি ক্যাপাসিটি আছে এটা 4 লিটার, একটু বেশি আছে।
4 লিটার আছে। আচ্ছা, এক বিঘা জমি চাষ করতে কতক্ষণ সময় লাগে?
35 মিনিট 40 মিনিট। এক বিঘা জমিতে হয়তো 700, 650, 800 এরকম তেল পড়বে। কোনো মাটিতে হয়তো 50 বেশি 100 কম এরকম পাবে আর কি।
ওয়ারেন্টি গ্যারান্টি কি রয়েছে?
ওয়ারেন্টি গ্যারান্টি 6 মাসের ওয়ারেন্টি রয়েছে। এটা দাম এটা 55,000 টাকা রয়েছে।
দাম 55,000 টাকায় আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই ধরনের যে মেশিনগুলো রয়েছে এখন, যেমন যারা চাষবাস করছে, বহুদিন ধরে চাষবাস করছে, যারা নাঙল দিয়ে মাটিগুলো চষে, তারপরে বড় বড় মেশিন ওই ট্রাক্টরগুলো আমরা দেখে থাকি, ওইগুলো জমি চষে দেয়, সেক্ষেত্রে এই ধরনের যদি মেশিন তারা নেয়, এই ধরনের মেশিন যদি ব্যবহার করে, কতটা তাদের সুবিধা হবে?
একটা বড় ট্রাক্টরে 400-500 টাকা লাগবে চাষ করতে, এ 70 টাকা হয়ে যাবে, 70 টাকা চাষ হয়ে যাবে।
হুম হুম 70 টাকায়? আচ্ছা
চাষ এমন নাই যে খারাপ তা নয়, চাষ নিশ্চিন্ত ভালো।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
ভালো না হলে নিবে কেন কাস্টমার? আমি ডেমো দেখাবো, ডেমোতে দেখতে হবে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা ডেমোতে আসবো, তার আগে কিছু মেশিন আপনাদের সামনে তুলে ধরছি। পেট্রোল চালিত আরো মেশিন আমরা দেখে নেবো। এটাও কি পেট্রোল চালিত?
এটাও পেট্রোল চালিত, এটা ব্র্যান্ডেড হয়েছে কিষান কাপ।
আচ্ছা, কিষান কার্ভ।
হ্যাঁ,
আচ্ছা, আর এর ক্যাপাসিটি কি রয়েছে?
এটা অ্যাডজাস্ট এবার হ্যান্ডেল রয়েছে, এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল হবে, এক হ্যান্ডেলে গাড়ি আছে এটা, ঠিক আছে।
90 ডিগ্রি অ্যাঙ্গেল। আচ্ছা,
সামনে একটা চাকা রয়েছে, পেছনে দুটো, যাতে চালানো ভালোর জন্য এটা করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
লোড ক্যাপাসিটি ওই 7.5 এইচপি, ঠিক আছে, 7.5 এইচপি।
আচ্ছা
এটা দাম আছে 55,000 টাকা, এই 48,500 টাকা অনলি।
আচ্ছা, কাজ কি সেম করা যাবে যেরকম
হ্যাঁ, কাজ সেম করা যাবে, চাষ কাদা আলু তোলা সব একই করা যাবে।
সবকিছু করা যাবে?
হ্যাঁ, 1 বছরের।
ওয়ারেন্টি গ্যারান্টি 1 বছর। ওকে, নেক্সট, এটা কত এইচপির মোটর আছে?
এটা 8 এইচপি, এটা বড় ব্র্যান্ডেড কোম্পানি, ইন্ডিয়ান প্রোডাক্ট আছে এটা, বলবান।
আচ্ছা, বলবান। আচ্ছা, আর পেট্রোল ক্যাপাসিটি ট্যাঙ্ক
ট্যাঙ্কির ক্যাপাসিটি এটা 4.5 লিটার।
4.5 লিটার। এক্সট্রা কিছু ফিচার্স আছে?
এক্সট্রা ফিচার বলতে বলে জালিটা ভালো দিয়ে আছে, এয়ার ফিল্টারটা বড় আছে, ট্যাঙ্কিটা বড় আছে, একটা ভালো গার্ড দেওয়া রয়েছে, গাড়িটা বড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফিচার্স সব গাড়ির হয় 4 গিয়ার, এই 3 গিয়ার, এ আছে 4 গিয়ার, এখানে একটা 1 2 ব্যাক গিয়ার, 4টি গিয়ার ফাংশন রয়েছে।
আচ্ছা, আর বেশি ক্ষমতা সম্পন্ন।
বেশি বেশি ক্ষমতাশালী।
আচ্ছা,
একটা ডিজেল ইঞ্জিনে যে কাজ করবে, পেট্রোল ইঞ্জিনে সেটা করবে। সেটা এর ফল চাষ করা ফল, কাদা করা ফল, লেভেলের এইসব তিনটে জিনিস দিচ্ছি আমরা।
ফাল কি দিচ্ছেন এর সাথে? আচ্ছা, এছাড়া আপনাদের এই যে জল দেওয়া বলছেন, তারপরে আলু তোলা বলছেন, সেই ধরনের কি আলাদা যন্ত্রাংশ এর সঙ্গে অ্যাড করতে হয়?
হ্যাঁ, সেজন্য আলাদা করে ওরা যন্ত্রগুলো কিনতে হবে, এক্সট্রা টাকা লাগে।
ওগুলো কি আপনাদের আছে?
হ্যাঁ, সব স্টক, সব স্টক।
সব কিছু সব সময়? আচ্ছা, আরেকটি কথা আমি জেনে নিই, যদি কোনো রকম ওয়ারেন্টি পিরিয়ডের পর কোনো রকম ডিস্টার্ব আছে, খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে মেনটেনেন্স সার্ভিসিং এর ব্যবস্থা কি রয়েছে?
সব সময় আমাদের রয়েছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল পার্টস রয়েছে, সব হয়ে যাবে, কোনো চিন্তার কোনো কারণ নেই।
কোনো চাপ নেই।
মানে কাজ বন্ধ হবে না, কাজ হলে দুদিন চার দিন বন্ধ হবে, তারপরে আবার কাজ পুনরায়।
না না, কাজ বন্ধ হবে কেন? সে তো কাজ করার জন্য নিয়েছে মেশিনটা, সে যদি বসে থাকবে তাহলে কি হবে? হয়তো দুই একদিন বসে থাকতে পারে, আমাকে টাইম দিতে হবে।
হ্যাঁ, যেহেতু
অবশ্যই অবশ্যই করে দেবো, নাহলে তো এটা ব্যবসা আমার চলবে না তো।
একদম। নেক্সট নেক্সট, এইগুলো পেট্রোল চালিত সব ইঞ্জিন রয়েছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি এই কোম্পানির এগ্রিকালচার?
হ্যাঁ, এগ্রিকালচার কোম্পানি।
আচ্ছা, এগুলো কি ক্যাপাসিটি রয়েছে? কত স্পিড মোটর?
এটা 7 HP মাল, 7 HP,
7 HP motor. আচ্ছা, এগুলো এক বিঘা জমিতে কতক্ষণ সময় লাগবে?
35 মিনিট, 40 মিনিট, 45, 600, 650, 700, এটা মাটির ওপর অনুপাত করবে, ডিপেন্ড করবে।
তেল কত খাবে? মাটির উপরে ভ্যারি করছে। আচ্ছা, আর ট্যাঙ্ক ক্যাপাসিটি কি আছে?
ট্যাঙ্কি ক্যাপাসিটি এটা 3 লিটার।
3 লিটার ক্যাপাসিটি আছে। আচ্ছা, প্রাইস কি আছে?
প্রাইস এটা কম আছে 40,000 টাকা।
40,000 টাকা। সব রকম কাজ করা যাবে, সব রকম কাজ করা যাবে।
সব রকম কাজ করতে হবে।
আচ্ছা, নেক্সট আইটেম দেখে নেবো আমরা। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে প্রচুর মেশিন রয়েছে, অর্থাৎ প্রচুর ভ্যারাইটি রয়েছে। আপনারা যদি এখানে আসেন, এখানে বেছে তো নিতেই পারবেন, আর না হলে আপনারা এনাদের ফোন করলে আপনারা সমস্ত ক্যাটালগ আপনাদের আজ রয়েছে, ছবি টবি সব রয়েছে, সব আপনারা দেখিয়ে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই সব রয়েছে।
আচ্ছা, এরপরে এটা কি কত ক্যাপাসিটি?
এইটা দুটো একই কোম্পানি।
একই সেম।
হ্যাঁ, একটা হেডলাইট আর একটা হেডলাইট বাদ হয়ে যায় নেই।
আচ্ছা আচ্ছা, উইথ নেই। আচ্ছা আচ্ছা, সে কত এইচপি মোটর?
এটা 7 HP সেম,
এটাও সেম সেম। আচ্ছা, কাজ সব একই রকম করা যাবে, একই রকম।
কাজ সব একই, একটা হেডলাইট আছে, একটা হেডলাইট নেই।
আচ্ছা, চাষ করতে পারবে সেই ধরনের কত ক্যাপাসিটির চাষ করতে পারবে এক বিঘা?
ওই সেই চাষ 32 ব্লেড, কাদা করা ফাল, চাষ করা ইয়ে সব কিছু পাবে, গিয়ার ইঞ্জিন, হোম ডেলিভারি সব রকম ব্যবস্থা আছে।
হ্যাঁ, সব রকম ব্যবস্থা। এর দাম কত? এর দাম কত?
এটার দাম হচ্ছে 40,000 টাকা, এটার দাম হচ্ছে 38,000 টাকা।
38,000 টাকা। 2,000 টাকা ডিফারেন্স লাইটের জন্য, 2,000 টাকা ডিফারেন্স।
শুধু লাইটের জন্য, একই ম্যাচিং, একই কোম্পানি।
এটা রাত্রে কাজ করা যাবে আরামসে।
আর রাত্রে কাজ করা যাবে।
আচ্ছা, এইগুলোতে যে কি কি লাগে? পেট্রোলে তো চলবে, আর এছাড়া মোবিল অয়েল, মোবিল কি লাগে, গিয়ার অয়েল কি কি লাগে?
গিয়ার ওয়েল লাগবে, মোবাইল লাগবে।
ওটা কতদিন ছাড়া ছাড়া একটা কন্টিনিউয়াস যদি মেশিন কাজ করে কতদিন ছাড়া ছাড়া চেঞ্জ করতে হবে?
আমরা প্রথম অবস্থায় একটা কাস্টমারকে বলবো যে 20 বিঘা চলাবা, দ্বিতীয়বারে এই চলাবে তোমার 40 বিঘা, তৃতীয়বারে যে 50 বিঘা।
হ্যাঁ, 50 বিঘা।
হ্যাঁ, তারপর চেঞ্জ করতে হবে।
আচ্ছা, তারপরে চেঞ্জ করতে হবে। আচ্ছা, গিয়ার অয়েলটা?
গিয়ার অয়েলটা এক টানা তো 50 ঘন্টা চলবে ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম চলবে 70 ঘন্টা।
আচ্ছা, 70 ঘন্টা। আর মোবিলটা যেরকম বললেন ওইরকম সময় সময় ধাপে ধাপে চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, ওরকম ভাবে চেঞ্জ করতে হবে।
আচ্ছা, আপনাদের এখানে হোলসেলের কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, হোলসেল তো আমরা করে থাকি, হোলসেলটা হচ্ছে মেন।
আচ্ছা আচ্ছা, হোলসেল আপনি।
হোলসেলের এমন ব্যাপার যে কোনো হয়তো দেখা যাবে যে কেউ হয়তো বিজনেস করবো ভাবছে, হয়তো আমাদের কাছ থেকে 5 পিস 4 পিস মাল নিয়ে যাবে, ডিলারশিপ তাকে দিয়ে দেবো, সে জায়গায় আমরা মাল কাউকে দেবো না, সে জায়গায় তাদেরকে হ্যান্ডেল আমরাই করবো, যে মাল কিভাবে বেচবে, কিভাবে সেল করবে, কিভাবে ডেমো দেখাবে, কিভাবে শিখবে, সমস্ত কিছু আমরা করব, এমনকি দেখে দেবো। কেউ যদি 4-5 পিস মাল নেয় তাদেরকে দেবো, তারা বেচাকেনা করবে সবসময়।
তারা ভালো প্রফিট করতে পারবে।
অবশ্যই হ্যাঁ, প্রফিট তো হবে।
আচ্ছা, আরেকটা লাস্ট কথা জিজ্ঞাসা করে নিই, যারা রিটেল একটা মেশিন কিনতে আসবে সেই ক্ষেত্রে তাদের এখানে যে এত দূরের দূরত্ব একটা রয়েছে, অনেক দূর থেকে যদি আসে, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে তো থাকা খাওয়া সবসময় আছে, সবসময় আছে।
সব ব্যবস্থা। আর এমন তো নয় যে এলেই মেশিন নিতেই হবে, এরকম নয়, দেখুক কোনো ব্যাপার।
না, এরকম কিছু নয়, আসুক দেখুক। এমনও আছে, আমি তো 7 বছর এর মধ্যে আছি, এমনও জায়গা আছে যে এই মেশিনটা কি জিনিস তাই চিনে না।
আচ্ছা
আছে, এমনও জায়গা আছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তারা হয়তো আসলো, এসে মেশিন পছন্দ হলো না, দেখলো, দেখে চলে গেল।
আচ্ছা,
তারা হয়তো কিছুদিন পর তারাই দেবে মেশিন।
বাহ, এইরকম সুবিধা রয়েছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এই পার্টে পেট্রোল চালিত ইঞ্জিন বা মেশিনগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আমরা দেখবো এর ডেমো দেখবো। এর ডেমো দেখার পর আমরা আবার সেকেন্ড পার্টে ডিজেল চালিত মেশিন আপনাদের সামনে নিয়ে আসছি।
আপনারা এখন দেখতে পাচ্ছেন ডেমো হচ্ছে যে এই মেশিনে চাষ করা কি সুবিধা, সুযোগ সুবিধা, একদম অপারেট করা সহজ। একটা সাধারণ একটা বাচ্চা ছেলেতে এটা চাষটা দেখাচ্ছে, কতটা ডিপ হচ্ছে না হচ্ছে সেটা আপনারা নিজে চোখে দেখতে পাবেন। যে এমন নয় যে কাজ হচ্ছে না, এরকম কোনো সিস্টেম নাই। নিজে চোখে দেখতে পাবেন যে কাজ কেমন হচ্ছে না হচ্ছে, সেটা নিজে সচক্ষভাবে দেখতে পাবেন। এটা।
সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এখানে এই অংশটা জুড়ে চাষ হাল করা হলো এবং দেখতে পাচ্ছেন এখানে মাটিগুলো সব ঝুরো ঝুরো হয়ে আছে এবং এই মাটিগুলো দেখুন, এইগুলো কতটা ডিপ হলো আমি হাত দিয়ে দেখাচ্ছি। দেখুন এই আমার হাত পুরো ঢুকে যাচ্ছে, এই এতটা ডিপ এইগুলো চাষ হাল হলো, এগুলো অনেকটা ডিপ হলো। এই দেখুন আমি আপনাদের সামনে তুলে ধরছি, এই দেখতে পাচ্ছেন এখানে এই ছোট্ট ভাইটি এই চাষ হালটা করলো, মেশিনটা চালালো, দেখুন কতটা ডিপ হয়েছে, এখানে আপনাদের সামনে তুলে ধরছি। এইগুলো দেখাবার উদ্দেশ্য হচ্ছে যে এই মেশিন কতটা কাজ করতে পারে, সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি এবং সেগুলো এক্সপ্লেন করছি আপনাদের সামনে যাতে বুঝতে সুবিধা হয়। দেখুন এই ধরনের চাষ হাল করেছে পুরো অঞ্চল জুড়ে। আপনারা এই পাঠে দেখলেন মেশিন এইগুলো কিভাবে চাষ হাল করলো এবং এই সংক্রান্ত যদি আরো কিছু আপনাদের কোয়ারিজ থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন আপনাদের কোয়ারি সলভ করার জন্য। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।